ঈসা পয়গম্বর একদিন কবরের পাশ দিয়া রওয়ানা। ঈসা পয়গম্বর কবরের পাশ দিয়ে যায়, কবরের পাশে দেখে জাহান্নামের আগুন জ্বলতেছে। নবীদেরকে আল্লাহ এই পাওয়ার দিয়েছে, জাহান্নামের কবরের আযাব নবীরা দেখতে পারে, জানেননি? এই পাওয়ার কাদেরকে দিয়েছে? আপনাকে, আমাকে? পয়গম্বরদেরকে। ঈসা পয়গম্বর কবরের পাশ দিয়ে যায়, হঠাৎ করিয়া দেখে কবর থেকে জাহান্নামের চিৎকার আর আওয়াজ। ঈসা পয়গম্বর পিছনের দিকে তাকাইলেন না, চলিয়া গেলেন। হঠাৎ করে আবার কিছুদিন পরে পয়গম্বর ঈসা ওই কবরের পাশ দিয়া আবার আসতেছে। ঈসা পয়গম্বর আবার যখন সেদিন কবরের পাশ দিয়ে আসে, এবার দেখে কবরের মধ্যে কোনো আযাব নাই, মেশকের গেরান। সুবহানাল্লাহ। ঈসা পয়গম্বর ডাক দিয়া আল্লাহকে ডাক দেয়, আওয়াজ দিয়া কয়, ও দয়ার মালিক, কিছুদিন আগে তো এই কবরের পাশ দিয়া গেলাম, কবরে জাহান্নামের আযাব দেখলাম, আজকে কেন কবরে জাহান্নামের আযাব নাই? আবার আল্লাহ আমার গায়েব থেকে আওয়াজ দেয়, ও ঈসা পয়গম্বর, যে লোকটা কবরের মধ্যে শোয়া, এই লোকটা কিছুদিন আগে দুনিয়া থেকে ইন্তেকাল করেছে। ইন্তেকালের সময় যখন গণায় আসছে, এক মানুষ দেখবেন ইন্তেকালের আগে নিজেরটা নিজে টের পায়। এই লোকটা যখন অসুস্থ হইল, অসুস্থ হওয়ার পরে বিবিকে ডাইকা বলে, বিবি আমার শুনিয়ে নাও, আমি যেরকম অসুস্থ হয়েছি মনে হয় আমার আর বাঁচার আশা নাই, আমার শরীরে কয় আমি আর বাঁচবো না। ওরে বিবি, তোর কাছে একটা ওসিয়ত করিয়া যাই, একটু শুনিয়া রাখ, আমার সন্তান একটা তোর গর্ভের মধ্যে আসতেছে, কিছুদিন পরে যদি আমি মরার পরে গর্ভে সন্তান হয়, আমি কবরে যাওয়ার আগে ওসিয়ত করিয়া যাই, আমি মনে হয় বাঁচবো না, তবে তোমার গর্ভে যে সন্তানটা আমার হবে, এই সন্তানটাকে তুমি হাফেজে কোরআন বানাইয়া। সুবহানাল্লাহ। আবার ওই বিবি তার সন্তানটাকে হাফেজে কোরআনের বানানোর জন্য, স্বামী তো দুনিয়ার থেকে চলিয়া যায়, 4 বছর 5 বছরের সন্তানটাকে নিয়া মা দুঃখিনী যখন মক্তবের মধ্যে যায়, মক্তবের মধ্যে হুজুরের কাছে যখন দেয়, হুজুর আবার বাচ্চাকে সবক দেয়। কি সবক দেয়? বিসমিল্লাহির রহমানির রহিম। এবার ছোট বাচ্চা বিসমিল্লাহ পড়ে, বিসমিল্লাহ যখন ছোট বাচ্চাটা তেলাওয়াত করে, ফেরেশতারা ডাক দিয়ে কয়, দয়ার মালিক, এই ছোট বাচ্চার তো কোনো আমলনামা নাই, তার তো কোনো গুনাহও নাই, তার আমলনামা কি হবে? এবার আপনাদের কাছে প্রশ্ন, কোরআন শরীফ পড়লে প্রত্যেক হরফে কয় নেকি হয়? বিসমিল্লাহর মধ্যে কতগুলি হরফ? প্রত্যেকটা হরফে যদি 10টা করে নেকি হয়, এই ছোট বাচ্চার তো কোনো গুনাহও নাই, নেকিও নাই। ফেরেশতারা ডাক দিয়ে কয়, মালিক, এখনো তার তো গুনাহের খাতা খোলা হয় নাই, তার তো কোনো আমলনামাও খোলা হয় নাই, তাহলে তার আমলনামা কি করব? এবার আমার আল্লাহ ডাক দিয়া কয়, এ ফেরেশতারা শোন, তার বাবা কোথায়, তার বাবা কোথায়, তার মা কোথায়? আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতা কয়, ও আল্লাহ, তুমি তো জানো তার বাবা কোথায়, তারপরেও কেন আমাদেরকে জিজ্ঞাসা করো? কয় না, আমি তোদের কাছ থেকে শুনতে চাই। কয়, এই বাচ্চার বাবা তো কবরে শুয়ে আছে। কয়, কবরের মধ্যে কিছুদিন আগে দেখলাম জাহান্নামের আগুন, দয়ার মালিক আজকে কেন জাহান্নামে মেশকের গেরান? কয়, এই ছোট বাচ্চাটা যখন মক্তবে যায়, মক্তবে যাইয়া ওই বাচ্চা যখন বিসমিল্লাহির রহমানির রহিম, আবার ঈসা পয়গম্বর কয়, মালিক বুঝলাম না, যাওয়ার সময় দেখলাম কবরে আযাব, আবার আসার সময় দেখি কিছুদিন পরে আযাব নাই, কি তোমার মুআমালা বুঝলাম না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা তোরা আমার কৌশল বুঝবি না, আমি আল্লাহ যা পারি যা করি দুনিয়ার কেউ পারে। ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ বলেন, ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মুসলমান, খেয়াল করিয়া শোনো, আমি আল্লাহ যা বুঝি, আমি আল্লাহ যা করি, দুনিয়ার কেউ তা পারে না। এবার ঈসা পয়গম্বরকে ডাক দিয়া কয়, ও ঈসা পয়গম্বর, এই সন্তানটা যখন মাদ্রাসার মধ্যে যায় বিসমিল্লাহ বলল, এই বিসমিল্লাহর মধ্যে কি আছে আমারে একটু শোনাও। এবার বিসমিল্লাহর মধ্যে আছে আল্লাহ, পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করলাম। কত সুন্দর নাম, কত সুন্দর নাম। আমার আল্লাহ ডাক দিয়া বলে, ঈসা পয়গম্বর রে, এই ছোট বাচ্চাটাকে আমাকে বললো আমি নাকি দয়ার মালিক, আমার চেয়ে করুণাময় আর দুনিয়ার কেউ নাই। ওরে ঈসা পয়গম্বর, আমি যদি দয়ালু আল্লাহ মেহেরবান হই, তাহলে তার বাবার কবরে, আত্মীয় স্বজনের কবরে আর আযাব হইতে পারে না। যারে আমার ফেরেশতারা যা, যা, ওই কবরের মধ্যে আযাব হইতে পারে না কেন? জানো, ওই ছোট বাচ্চাটা বক্তব্যের মধ্যে, কিন্তু সে জানে না, জানে না বিসমিল্লাহর কত বড় অর্থ। পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করলাম। কত ছোট বাচ্চা তো জানে না, ওই বাচ্চা যখন আমাকে সাক্ষী দিল পরম করুণাময় দয়ালু আল্লাহ, এই বাচ্চার কথা শুনিয়ে আমি আমার আল্লাহর দয়া হয়ে গেছে। সুতরাং আমার আল্লাহ যদি বাচ্চার কারণে আমাকে যদি দয়ালু ঘোষণা করিয়া থাকে, আমি আল্লাহর দয়ার পরিচয় দিয়া তার বাবা সহ তার পরিবারের সবার কবরের আযাব মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गोयम के अज़ दुनिया जुदा बाश, बहर कारे के बाशी বা খোদা বাশ। এবার চিল্লা বলেন, এই কোরআন পড়লে সওয়াব, এই কোরআন দেখলে সওয়াব আছে না নাই? এই কোরআন পড়তে পারার জন্য চেষ্টা করা লাগবে কি লাগবে না? যেই ব্যক্তি এই কোরআনের সাথে সম্পর্ক লাগাইছে, আজকে কোরআনের কারিমের সম্পর্ক হওয়ার কারণে চেয়ারের মধ্যে বসতে পারছি রে বন্ধু। তোমার মতো যদি ডাক্তার হইতাম, কিন্তু আমাকে এই চেয়ারে বসতে